হইলো ভাইয়া ম্যারিন ব্র্যান্ডের সাইকেল।
ম্যারিনের,
ম্যারিন ব্র্যান্ডের, এটা ম্যারিন।
এটা কিন্তু অয়েল ব্রেকের। আচ্ছা,
হ্যাঁ, এক্সেস পার্কের অয়েল ব্রেক লাগানো আছে।
এক্সেস
সাসপেনশনও ভালো কোয়ালিটি। আপনার বডি গ্যারান্টি আছে দশ বছর। আপনার এগুলো বিশ বছরও বডি ভাঙবে না, রং উঠবে না, মরিচা ধরবে না, কিছুই হবে না।
দশ বছরের
টায়ারটাও মোটা টায়ারের, ব্যাড টায়ার এবং ভালো কোয়ালিটি, রিমটাও ভালো, হাই রিম, ভালো কোয়ালিটি।
আইরিন।
বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, সামনে পিছনে মাডগার্ড পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন।
তো দর্শক, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা গিয়ার সাইকেল কিনতে চান এবং এমন গিয়ার সাইকেল যেটা যেটা হচ্ছে সহজে নষ্ট হবে না বা সেটা সহজে মেকারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, দীর্ঘদিন ইউজ করবেন, মাঝে সাঝে আপনি হাওয়া দিবেন, লিক হইলে লিক সারাই করবেন, কিন্তু আদার্স পার্টস গুলো অনেক বেশি স্মুথ হতে হবে, শক্তিশালী হতে হবে। এমন কিছু গিয়ার সাইকেল কিন্তু আমরা কিন্তু সবাই চাই। সো আজকে যে ভিডিওটা, আজকের ভিডিওতে আমরা যে সাইকেলটা দেখাবো, এই সাইকেলটা একটা গিয়ার সাইকেল এবং কোয়ালিটি বা এদের এটা যে আদার্স পার্টস ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু খুবই খুবই ভালো কোয়ালিটির। সো সহজে নষ্ট হবে না, সহজে মেকারের কাছে নিয়ে যাওয়া লাগবে না বড়দের গিয়ার সাইকেল। তো কোন সাইকেলটা আমরা দেখাচ্ছি, কি কোম্পানির, সাথে গিফট আমরা কি কি দিব, দামটা কেমন থাকবে এবং এটাতে কি কি ইউজ করা হয়েছে, সবকিছু কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি কোম্পানির সাইকেল দেখাবেন আজকে?
হইলো ভাইয়া ম্যারিন ব্র্যান্ডের সাইকেল।
ম্যারিনের
ম্যারিন ব্র্যান্ডের, এটা marine drive, Marian draft.
draft, ম্যারিনের ড্রাফট।
হ্যাঁ জি,
তো এইটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে, দর্শকদেরকে আগাই বলছি, এটা কিন্তু অয়েল ব্রেকের।
এটা অয়েল ব্রেক।
আচ্ছা,
হ্যাঁ, এক্সেস পার্কের অয়েল ব্রেক লাগানো আছে।
এক্সেস
সাসপেনশনও ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এটা হলো আপনার মেটাল বডি সাইকেল, সাসপেনশনটা অ্যালয়, রিম অ্যালয় হবে।
হুম হুম আচ্ছা, কত গিয়ার?
হ্যাঁ, তারপরে এগুলো আপনার বডি গ্যারান্টি আছে দশ বছর। আপনার এগুলো বিশ বছরও বডি ভাঙবে না, রং উঠবে না, মরিচা ধরবে না, কিছুই হবে না।
দশ বছরের। আচ্ছা, তো এটা হচ্ছে
যারা রিজনেবল প্রাইসের মধ্যে অয়েল ব্রেক সাইকেল খুঁজতেছেন তারা এটা চোখ বন্ধ করে নিতে পারে। এটা আরো একটা কালার আছে, এই কালারটাও দেখা যায়।
ওকে। আচ্ছা, এখানে আরো একটা কালার আছে, আপনার যে কালারটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। অয়েল ব্রেকের সাইকেল। আর এটা কত কত গিয়ারের সাইকেল ভাই?
অয়েল ব্রেক এটা টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আট গিয়ার, অ্যান্টি ডাস্ট ফ্রি হুইল লাগানো আছে, সামনে তিন গিয়ার।
আচ্ছা,
আর এই পাশে বিবি সেট ও ব্যারিংটাও আছে।
ব্যারিং সেট।
হুম, একবার স্মুথ বেস।
আচ্ছা, তো এটা হচ্ছে একেবারে কি বলবো যে খুব কোয়ালিটি একটা সাইকেল, কিন্তু এটা সহজে নষ্ট হবে না, মেকারের কাছে টাছে নিয়ে যাওয়া লাগবে না।
টায়ারটাও মোটা টায়ারের, ব্যাড টায়ার এবং ভালো কোয়ালিটি, রিমটাও ভালো, হাই রিম, ভালো কোয়ালিটি।
আইরিন। আচ্ছা, তো ম্যারিনের সাইকেল কিন্তু সবসময় ভালো হয় আপনার। ম্যারিন মানে ব্র্যান্ড একটা সাইকেল। সো ম্যারিনের এটা ড্রাফট, এটার হচ্ছে কালার থাকতেছে একাধিক, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে। ভাই আমরা এই সাইকেলটার সাথে গিফট দর্শকদের কি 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 দিচ্ছি,
এটা একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, সামনে পিছনে মাডগার্ড পাবেন, ওয়াটার কেস পাবেন, গিয়ার গার্ড পাবেন।
এগুলো সাথে দেওয়া
এটা সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাইতে পারবেন। দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিয়ে চালানো যাবে
হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে কন্ডিশনে দিতে পারবেন।
অনলাইনে। আচ্ছা,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, এই নাম্বারে টাকা পাঠাই দেওয়া হবে।
ওকে। আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অয়েল ব্রেক সাইকেল পাচ্ছেন সাড়ে পনেরো হাজার টাকা দাম।
চমৎকার চমৎকার। আসলে
আমাদের সাইকেল কিনে যদি আপনি ঠকতে না চান বা আপনি সাইকেল কিনে প্রতারিত হইতে না চান, তাইলে আপনি নিঃসন্দেহে Mariam enterprise থেকে অর্ডার করতে পারেন। দামেও ঠকবেন না, মান- মানেও ঠকবেন না।
মালে উঠবে এক্স্যাক্টলি। আমরা কিন্তু যে প্রাইসটা অফার করে থাকি আপনাকে, আপনি চাইলে আরো দুই এক জায়গায় দু দু পাঁচ জায়গায় আপনি চেক করে তারপরে আমাদের কাছ থেকে সাইকেলটা পারচেস করতে পারবেন। আর সাইকেল পারচেস করার আগে অবশ্যই কিন্তু আমরা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দেবো। সো ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি যে সাইকেলটা আমরা ভিডিও করে দিব সেই সাইকেলটাই পেয়ে যাবেন। সেই সাইকেলের ব্যতিরেকে হইলে আপনি আমাদেরকে বলবেন, আপনি টাকা ফেরত নেবেন এবং আপনার সাইকেলটা আমরা ব্যাক নিয়ে আসবো। আমাদের এখানে কিন্তু রেপুটেশনের ব্যাপারটা আমরা এখনো পর্যন্ত মানে গর্বের সাথে বলতে পারি, বা আল্লাহর ইচ্ছা আমরা যেভাবে কাজ করতেছি যে কোনো কাস্টমার এখনো পর্যন্ত কোনো কমপ্লেন দেয় নাই, ইনশাল্লাহ আপনিও দিতে পারতেন না। তো ভাই আমাদের এই শোরুমে দেখা যাচ্ছে তো অনলাইনে তো সবাই নিবে।
হ্যাঁ, অনলাইনে আপনার লোকেশন বলে দিলে আমরা হোম ডেলিভারি খরচটা বলে দিব কত টাকা।
আর
আর আপনার শোরুমে এসে নিলে মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় আহ, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর, এখানে আসলে সরাসরি নিতে পারেন।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি আমাদেরকেও পেয়ে যাবেন, পুরো শোরুমটাও ঘুরে দেখতে পাবেন। আপনার যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু গিয়ার সাইকেলের পাশাপাশি আপনার বাচ্চাদের সাইকেল আছে, বিভিন্ন বয়সে বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি নিতে পারবেন। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কত বা আপনার বাজেট কত সেটা আমাদেরকে জানাইলে আমরা কিন্তু আপনাকে বাচ্চাদের সাইকেল কিন্তু আপনার অফার করতে পারবো। আর পাশাপাশি গিয়ারের বিভিন্ন ধরনের সাইকেল আছে, আপনার কম মানে কম দামি যদি গিয়ার সাইকেল নিতে চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। কিন্তু প্রত্যেকটা সাইকেলে কিন্তু আপনার ব্র্যান্ডের সাইকেল হবে। Mariam enterprise কখনো নন ব্র্যান্ড সাইকেল আমাদের শোরুমে রাখে না। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।